নমস্কার, আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। এই যে আমার মেয়ে বানাচ্ছে চিকেন কাটলেট। আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছে ভাজা মশলা দিয়ে, আর পেঁয়াজ কুচি এইখানে আছে, এই যে এই বাটিতে দেখাচ্ছে, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তারপরে রোজকার যা মশলাগুলো সেইগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আদা রসুন পেঁয়াজ সব কুচি, তারপরে সয়া সস দিয়েছে একটু, সব রকম মশলাপাতি দিয়ে একটু ভিনিগার দিয়ে আলু দিয়ে ওই চিকেনটা মিক্সিতে ভালো করে একটু বেটে নিয়েছে, নিয়ে আর এরকম করে বানাচ্ছে। আমি এই পাউরুটিটা গুঁড়ো করে এনে দিলাম মিক্সিতে দিয়ে, আর প্রচণ্ড গরম, সেই জন্যে এই ঘরে মেঝেয় বসে বসে পাখার তলায় বসে এগুলো রেডি করে নিচ্ছে, মানে গড়ে নিচ্ছে। গড়াটা হয়ে গেছে, এবারে পাউরুটি গুঁড়োতে মাখিয়ে নিচ্ছে, একটা একটা করে মাখিয়ে মাখিয়ে রেডি করে রাখছে, তারপরে ভাজা হবে। ওই দেখো, কথা বলতে বলতে তোমরা সব কেমন আছো আমার জানাই হয়নি। আর তোমাদের সর্বমঙ্গলা Sumonar Sonartori তোমাদের স্বাগত জানাই। আর তোমরা সব কেমন আছো? আমরা মোটামুটি ভালোই আছি। এই যে রেডি হচ্ছে, এরকম করে করে আগে এগুলো সব রেডি করে নিচ্ছে, তারপরে রান্নাঘরে যেয়ে ভাজা হবে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এটা তো পরে করছি, সেই জন্যে খেতে দারুণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। ভাজার পর সন্ধেবেলা স্ন্যাক হিসেবে খাওয়া দাওয়া হলো চায়ের সঙ্গে, খেতে খুব ভালো হয়েছিল। আমার মেয়ে তৈরি করলো আমাদের বাড়ি এসে। এগুলো সব হয়ে গেল রেডি। বিস্কুটের পাউরুটির গুঁড়ো দিয়ে বললো, না বিস্কুটের গুঁড়োতে হবে না, পাউরুটির গুঁড়ো চাই, দিয়ে এগুলো দিয়ে হলো। এবারে রান্নাঘরে যেয়ে ভাজা হবে। ওই ভেজেছে, মেয়েই ভেজেছে, আর না আমার নাতি ভিডিও করেছে। এই যে রান্নাঘরে তাওয়াতে তেল দিয়ে দিয়েছে, দিয়ে একটা একটা করে এবারে দিয়ে ভাজা হবে।
নাতিটা বড় হয়ে গেছে, 9-এ পড়ছে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে। খুব পড়াশোনার চাপ এসেছে মামার বাড়ি, একদম ঘর থেকে বেরোতে পারিনি, শুধু পড়াশোনাতেই ডুবে আছে। মা অবশ্য ডুবিয়ে রেখেছে, মা তো নিজেও পড়াশোনা করতে ভালোবাসে, সেই জন্যে ছেলেটাকেও 24 ঘন্টা রাত 3টে অবধি পড়াশোনা করে, পড়াশোনার মধ্যে রেখে দিয়েছে। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। একটু ভিডিওটা ওলট পালট করেছে ছেলেটা, ওর মধ্যে তোমরা একটু মানিয়ে নিও। একটা একটা করে দিয়ে ভেজেছে, এই যে একটা একটা করে আবার ওলট পালট করে ভাজা করে নিচ্ছে। সমস্তটাই প্রথম থেকে আমার মেয়েটা একবারে শেষ পর্যন্ত তৈরি করেছে, আমাকে হাত লাগাতে হয়নি। এই যে ওলট করে দিয়েছে সবগুলোই, এই যে ভাজা করে নিয়ে এখানে চলে এসেছে। খেতে খুব ভালো হয়েছিল, তোমাদের একটু দেখাচ্ছি, তোমাদের তো আর খাওয়াতে পারবো না, সেই জন্যে দেখাচ্ছি একটু নেড়ে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্তই, আবার পরে ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদের খাওয়াতে পারলে খুব ভালো হতো, খুব সুন্দর খেতে হয়েছিল। ঠিক আছে।